হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি অন্তরা। বুঝতেই পারছো কি জিনিস নিয়ে বসে পড়েছি। আজকে হচ্ছে খাবো পান্তা ভাত। যদিও আমার পক্ষে খাওয়াটা খুব একটা উচিত কিনা সেটা বলতে পারবো না, কারণ অনেকদিন খাওয়া হয় না। আর তাছাড়া বুঝতেই পারছো আমার একটু মোটা সোটা ধাত আছে, সেই জন্য এটা যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করি। কিন্তু পান্তা ভাত হচ্ছে গ্রীষ্মকালে এটা না হলে ঠিক যেন চলে। তো খেতে বসবো শান্তিতে, তার আগে তোমাদেরকে চলো আজকে কি কি রান্না হচ্ছে দেখিয়ে দিই, কারণ ইটিং শো বললে কি বলবো, আজকের পান্তা ভাত ইটিং শো। কিন্তু তার মধ্যে যেহেতু প্রত্যেকদিন তোমাদেরকে ব্লগ শেয়ার করি, আর আজকের কি কি রান্না বান্না হচ্ছে একটু দেখিয়ে না দিলে ঠিক আমার মনের মতো হয় না। তো দেখছিলাম এরকম অন্ধকার অন্ধকার লাগছে না, এবার ঠিক আছে বলো। তো কি কি রান্না বান্না হচ্ছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে না ডাল করছি, দেখতে পাচ্ছ না, মনে হচ্ছে প্রচন্ড অন্ধকার লাগছে। তো আমার আজকে রান্নাঘরটা এরকম হয়ে আছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, ব্যাক ক্যামেরাতেই দেখাতে হবে। এই যে দেখো, এখানে মুসুর ডাল করছি, পাতলা মুসুর ডাল করছি। আর এখানে ডিম ভাজবো বলে কড়াটা বসিয়ে দিয়েছি। এই যে ডিম ভাজবো, একটু অর্ধেক অর্ধেক করে ডিম ভাজবো ভাবছি, কারণ এদিকে হচ্ছে এই যে এঁচোড়, এঁচোড়টাকে নুন হলুদ দিয়ে হালকা করে সেদ্ধ করে নিয়েছি। তো এঁচোড়ের তরকারি হবে, ডাল হচ্ছে দেখালাম। আর এদিকে হচ্ছে এই দেখো, এটাকে কি শাক বলে ভুলে গেছিলাম, তো এটা তেলাকুচির খাড়া। তো এটা একটা তরকারি রান্না করেছি, এটা হচ্ছে তরকারি রান্না করেছি। আর এখানে দেখো এটা হচ্ছে পুঁই শাক দিয়ে আর কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা ঘন্ট রান্না করেছি। এই দু রকমের তরকারি করেছি। আর তো বললাম এখানে হচ্ছে এঁচোড়ের ঝোল হবে, ঝোল ঠিক না, একটু মাখা মাখা তরকারি টাইপেরই হবে বলতে গেলে। আর এখানে এই যে ডাল করেছি। আর করব আমাদের জন্য করবো এই যে ডিম ভাজা। এখানে ডিমটাকে গুলে নিয়েছি, আর ওই যে বললাম ভাজতে দিয়েছি। আর এখানে মার জন্য এক পিস মাছ ভাজবো, তো ওই জন্য মাছটা আগে বের করে দিয়েছি। আর তোমরা তো জানোই আমি মাছ আগে বের করে নিই, আর ওটা নর্মাল টেম্পারেচারে ঠান্ডা হলে মানে জলটা ওর থেকে এ হয়ে গেলে তবে ওটাকে ভাজবো। তো এই হচ্ছে রান্না বান্না। তো রান্না বান্না কি কি করছি সেটা দেখে নিলে। আর এখানে দেখে নাও, বাবা অনেক রকমের মাছ এনেছে, তার মধ্যে ওই যে রুই মাছ এনেছে, আর এনেছে শোল মাছ। তো এখানে রুই মাছটা এখানে দেখো, এর পিসগুলোকে আলাদা করে নিয়েছি। আর এখানে আছে মাথাটা, আর এদিকে দিকে শোল মাছটা। এরকম ভাবে এটাকে মানে একদম ধুয়ে নুন মাখিয়ে দিয়েছি। এবার এটা ফ্রিজে পুড়িয়ে দেবো। আর আরো দু রকমের মাছ এনেছে, চলো সেটা তোমাদেরকে দেখাই, বাইরে নিয়ে যাই। এই যে দিদি এখানে মাছ কাটাকাটি করছে। তো এটা হচ্ছে চ্যামা মাছ, আর এই যে চ্যামা মাছের তেল। আর এখানে হচ্ছে আছে ট্যাংরা মাছ। তো এগুলো কাটাকাটি চলছে, ধোয়া হয়ে গেলে তারপর ধোয়া হয়ে গেলে আবার যথারীতি ওরকম করে সুন্দর করে প্যাকিং করে ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এখানে বাবা কিছু সবজি নিয়ে এসছে, তো তার আগে দেখিয়ে দিই গাছ থেকে এই যে এই শশাগুলো আমাদের গাছে হয়েছে। তো এই যে এতগুলো শশা হয়েছে, তার মধ্যে এই শশাটা একটুখানি মানে কি বলবো বুড়ো হয়ে গেছে, তো তোলা হয়নি সঠিক টাইমে। আর এই উচ্ছেগুলো হয়েছে। আর কাঁচা লঙ্কা এরকম প্রত্যেক দিনই এই এতটা পরিমাণে নিয়ে আসে, আর এর থেকে বেশিও হয়। কাঁচা লঙ্কাগুলো বেশ ভালোই হচ্ছে এখন, আর বাজার থেকে কিনতে হয় না। আর বাজার থেকে বাবা এইগুলো নিয়ে এসছে, দুদিন আগে অনেকটাই সবজি নিয়ে এসছে। আর টমেটোটা শেষ হয়ে যাচ্ছিল, তো টমেটো আর পটলটা শেষ হয়ে যাচ্ছিল। আর এখানে যেন পেঁপেটা ছিল না বাড়িতে, তো এই তিনটে সবজি আনতে বলেছিলাম বাবাকে, তো তিনটে সবজি নিয়ে এসছে। এখানে এই যে তিনটে আছে পেঁপে, আর এই যে পটল, আর এখানে আছে টমেটো। তো এইগুলো নিয়ে চলে এসেছে। আর তোমরা তো জানোই প্রত্যেকদিন আমাদের ঝোল খাওয়া হয়, তো সেই জন্য সবজিটা লাগে। তো এই হলো গিয়ে ব্যাপার। তো দেখে নিলে আজকের কি কি রান্না বান্না হচ্ছে। তবে আজকের যেহেতু আমি সকালবেলা পান্তা ভাত খাবো বললাম তোমাদেরকে, তো সেক্ষেত্রে আমি আর দুপুরবেলা ভাত খাবো না, কারণ একবারই আমি ভাত খাই। তো এই হলো গিয়ে ব্যাপার। আর এই যে এখানে ভাতের হাঁড়িও আমার গড়ানো হয়ে গেছে, মানে আমরা ওটাকে ভাতের হাঁড়ি যে জলটা ছেঁকে নেওয়া হয় ওটাকে আমরা কি বলবো, ভাতের হাঁড়ি এটাকে গড়ানোই বলি, ওই হলো গিয়ে ব্যাপার। তো চলো এবার খেতে বসি, আর বেশি বকবক করবো না, খিদে পেয়ে গেছে, তো চলো খেতে বসি। তো আজকে পান্তা ভাত নিয়ে বসেছি, এটা রাত্রিবেলার কিছুটা ভাত বেঁচে গেছিল, আর তোমাদের দাদাভাই খেয়েছি আর আমি খেয়েছি। তো তোমাদের দাদাভাই খাওয়া হয়ে গেছে, আর আমি খাবারটা নিয়ে বসছি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তার সঙ্গে জল নিয়েছি একটু, কারণ আমার পান্তা ভাত খেতে খেতেই না গলায় বেশ লেগে যায়, সো সেই জন্য একটু জল নিয়ে বসেছি। আর কি কি নিয়ে বসেছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে দেখো আলু ভাজা আর একটা সবজি ভাজা করেছিলাম, তো সেই সবজিটা বেশিরভাগটা নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে একটু আলু ভাজা নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি কয়েকটা বড়ি ভাজা। আর এই যে দেখো এখানে বড়ি ভেজেছিলাম, তো এগুলো সমস্ত আলাদা আলাদা করে আছে, আমার যতটুকু লাগবে ততটুকু আমি এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই দেখো এই যে নারকেল, এটাকে এরকম করে নিয়ে নিয়েছে, পিস পিস করে কেটে নিয়েছে, তো এই নারকেলও আমি একটু নিয়ে নেবো। তো এইগুলো দিয়ে খাবো, আর তার সঙ্গে অবশ্যই নুন থাকবে, আর থাকবে কাঁচা লঙ্কা আর এই যে পেঁয়াজ।
আজকের অনেকটা পরিমাণে জল খেয়ে নিলাম, পান্তা ভাত তো সমস্ত জলটাই খেয়েছি, তারপর এখানেও একটু জল খেয়ে নিলাম। তো ভাতটা খাওয়া শেষ হলো। আর এটা তো দারুণ খেতে লাগে। আর আমি দুপুরবেলা আর কিছুই ভাত টাত কিছু খাবো না, তবে যদি খিদে পায় একটু মুড়ি খাবো, এই হলো গিয়ে ব্যাপার। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।